হাইলাকান্দির জামিরা এলাকায় প্রায় 15 লক্ষ টাকার নতুন সেতু নির্মাণের এক বছরের মধ্যেই বড় অংশ ভেঙে পড়েছে। ঘটনাটি সামনে আসতেই স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের অভিযোগ, এটি কোনো দুর্ভাগ্যজনক দুর্ঘটনা নয়, বরং সরাসরি দুর্নীতির ফল। গ্রামবাসী জানান, সেতু তৈরিতে 8 mm রড, নিম্নমানের সিমেন্ট, বালু ও খারাপ সামগ্রী ব্যবহার করা হয়েছে। ঠিকাদার, প্রকৌশলী, বিভাগীয় কর্মকর্তা এবং পঞ্চায়েত প্রতিনিধিদের যোগসাজশে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে গ্রামবাসী অভিযোগ করেছেন। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এত বড় অনিয়মের পরও স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং প্রশাসন সম্পূর্ণ নীরব।
পার্ট 5-র ব্রিজটা এমন সময় এই আবকর প্রেসিডেন্টে সেক্রেটারি বানাইয়া দিছিলা, দেবার পরেও এই ফুলটা এই বারিশাত মেঘে বাঙ্গিয়া বাঙ্গিয়া লইয়া গেছে কি এক সাইড। নেবার পরে খবর দিতে দিতেও আনতাম পারি না, প্রেসিডেন্টও পারি না, সেক্রেটারিরও পারি না। না না পড়তে দেখা যায় ও আমরা সুজামুদ্দিন লস্কর দেও তানেও আনতাম পারছি না, কেউ আনতাম পারছি না। এ বাদে ফিরিয়া তুই বাঙ্গিয়া গেল গিয়া। এখন দেখা যায় কোন ব্যবস্থা করা লাগে, আমরা করতে লাগবো, হ্যাঁ, দেখতে লাগবো। এই টাইমে রড দিয়া বানাই, ইন্দিরা বাসর রড দিয়া বানাইয়া গেলা গিয়া, আর এগু তো 10 সাইড গেছে গিয়া। এখন কিতা করা যায় এগু আপনারা ইনকোয়ারি করিয়া দেখুন, দেখিয়া দেন।
এতে আরও সন্দেহ ঘনীভূত হচ্ছে। গ্রামবাসীর অভিযোগ, নিম্নমানের কাজের সময় বারবার আপত্তি জানালেও কেউ গুরুত্ব দেননি। নির্মাণস্থলে কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকেই দেখা যায়নি। তাই সেতুটি ভেঙে পড়া এখন দুর্নীতির প্রকৃত চেহারা প্রকাশ করেছে। সেতু ধসে পুরো গ্রাম কার্যত বিচ্ছিন্ন। স্কুল কলেজের ছাত্রছাত্রী, কৃষক, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রোগী পরিবহনের অ্যাম্বুলেন্স সকলেই চরম ভোগান্তিতে। এলাকাবাসীর দাবি, দোষী ঠিকাদার, প্রকৌশলী, পঞ্চায়েত প্রতিনিধি, বিভাগীয় কর্মকর্তা থেকে শুরু করে নীরব থাকা বিধায়ক সুজামুদ্দিন সহ সবাইকে তদন্তের আওতায় আনা হোক।
আমাদের জামরা পঞ্চমের পার্ট 5-এর পুলটা আবু বকর প্রেসিডেন্ট সে বানাইয়া গেল পুলটা, এক বছর গেল না, মাটি দেওয়ার পরে সব পুল ভাঙ্গিয়ে 10 সাইড ভাঙ্গিয়া দশিয়া যায় গিয়া। তো আমরা কোনো নেতাও পাই না, কেউ খবর দিলেও আয় না। এখন বাধ্য হইলাম আমরা সরকারকে আমরা জানানি।
আমরা ছাত্রগুলা বর্তমানে বন্ধ তো স্কুল যাবা।
আমরা আমরা যে স্কুলের ছাত্র যেগুলো আছে এগুলারে বর্তমানে আমরা যাওয়ার অসুবিধা, এটাও আমরা তদন্ত করে দেখুন সত্য কি মিথ্যা। এতটুকু আমার অনুরোধ সরকারের এখানে।
আপনার নামটা কি?
দীনেশ বানিয়া।
আচ্ছা।